নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটায় ওই বিকেল 5:30 মতো বাজতে যায়, আর এখন থেকেই আমি আরও নতুন একটা ভ্লগ শুরু করছি। আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত আরও একটা ভ্লগ করেছি আমি, সেটা তোমরা আগে পেয়ে গেছো। সকালবেলা যেহেতু একটা ভ্লগ হয়ে গেছে, তো বিকেল থেকে ভাবলাম যে আমি বিকেল থেকে রাত পর্যন্ত টুকিটাকি কী কী কাজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সেই কারণে আজকে একদিনে দুটো ভ্লগ করেছি। আর এখন তো আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টির তো একেবারেই দেখা নেই। তো সেই কারণে সকাল কিংবা বিকেল ঠিকভাবে সেরকমভাবে যেরকম গুছিয়ে কাজ করতাম সেরকম করা হচ্ছে না। শরীরটাও প্রচণ্ড খারাপ লাগছে গরমে আর কি। সেই কারণে না খুব একটা কাজ গুছিয়ে করে উঠতে পারছি না। তো ভাবলাম যে যেটুকুই যাই করি না কেন সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে কি হতো, বেশিরভাগ সময়টাই আমার ছাদে কাটতো। সকাল হলেই একটু রোদে বসতাম, দুপুরবেলা ভাত নিয়ে রোদে খেতাম, রোদে বসে, দেখেছো তোমরা। তবে এই গরমকালে সারাদিন যেন ছাদে পা দেওয়া যায় না, শুধুমাত্র জামা কাপড় মেলতে যাওয়া আর আনতে যাওয়া। আর এখন করে কি হচ্ছে, বিকেলবেলা ঘুম থেকে উঠলেই মানে খুব একটা ঘুমোতেও পারছি না গরমে, তবুও ভাত খাওয়ার পর যেটা অভ্যাস, ভাত ঘুম যেটা, চোখটা বন্ধ হয়ে আসে। তবে যেই একটু গরম লাগে না, আর যেই একটু বিকেল বিকেল হয়, মনে হয় যেন ছুটে ছাদে পালাই। ওই যে একটা ঠান্ডা হাওয়া দেয়, তবে রোদের তাপটা যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু হাওয়াটা গায়ে লাগে না। এবার যেই একটু সন্ধে হতে থাকে তখন হাওয়াটা গায়ে লাগে। তো প্রত্যেক দিন বিকেলবেলা এরকম সময় আমি একটু ছাদে হাঁটাচলা করি আর রাতের অপেক্ষা করি। আগে কী হতো, দিনের বেলাটা বেশিরভাগ সময় ছাদে কাটতো, আর এখন রাত্রেবেলা মানে সন্ধে থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময়টা ছাদে কাটে, এই আর কি। তো জামা কাপড়গুলো সকালবেলা জয় কেচে দিয়েছিল, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তবে এখন আর গোছানো হয়নি। আমারই হয় না এক একজনের যে এক একটা কাজ করতে খুব বিরক্ত লাগে। আমার সংসারের কাজের মধ্যে না দুটো কাজ করতে খুব বিরক্ত লাগে, যেটা হচ্ছে জামা কাপড় গোছানো মানে ভাঁজ করা আর কি। জামা কাপড় কেচে মেলতে খুব ভালো লাগে, মানে কাঁচা থাকবে সেটা দড়িতে সুন্দর করে টান টান করে মেলতে বেশ ভালো লাগে। আর জামা কাপড়গুলো গোছাতে আমার একদমই ভালো লাগে না। এখন করছি পরে করছি এই করে করে সময়টা শুধু পার করি, কিন্তু গোছাতে আমাকেই হয়। তবুও মনে হয় যেন এখন করব পরে করব, এরকমটা মনে হয়। তো এখন আর গোছালাম না, সকালবেলা গোছাবো। আর এদিকে দেখো পর্দাটা আজকে রান্নাঘরে লাগালাম। এই পর্দাটা তো অনেক দিন ধরেই বানাচ্ছিলাম, তবে ফাইনালি আমি আজকে সকালেই পর্দাটা শেষ করে উঠেছি। মানে যেটুকু বাকি ছিল কাজ সেটুকু আজকে সন্ধ্যাবেলায় আমি শেষ করে উঠেছি। কারণ কি, রান্নাঘরটা যখন আমি একা ছিলাম ফাঁকা থাকলে সমস্যা হতো না, এখানে বসে রান্না করি, সবজি টবজি রেডি করি, তো জয়ও বসে রান্না করে। এবার নিজেরা মানে একা থাকলে কোনো সমস্যা হয় না নিজেরা থাকলে, কিন্তু মানুষজন থাকলে এরকম রান্নাঘরটা খোলা কীরকম লাগে। তো সেই কারণে একটু মানে পর্দাটা রান্নাঘরের জন্যই বানিয়েছিলাম। তো তাড়াতাড়ি করে আমি পর্দাটা সকালে শেষ করে আর এখন সন্ধ্যাবেলা পর্দাটা টাঙিয়ে নিলাম। কেমন লাগছে তোমরা জানিও। লাইটের আলোয় জোর থাকলেও রাত্রেবেলা কেন জানি না সন্ধে হলেই ঠিকভাবে মানে আলোটা দেখা যায় না, ফোটে না আর কি আলোটা। যাই হোক, অন্ধকারে ওই এমার্জেন্সি লাইটটা নিয়ে যেটুকু দেখাতে পারলাম সেটুকু তোমাদেরকে দেখালাম। দিনের আলোয় একদিনকে পর্দাটা সামনে থেকে তোমাদেরকে দেখাবো। পুরোটাই আমার হাতে তৈরি, দেখেছো তোমরা। এটার আমি একটা ভিডিও বানিয়েছি শর্টস আর কি, যে প্রথম থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি করেছি সেটা আমি এডিট করা হয়ে গেলে দিয়ে দেবো। নিজের হাতে তৈরি করা কোনো জিনিস ব্যবহার করতে এত ভালো লাগে, মনে হয় সেটা বারবার করেই দেখতে থাকি। আচ্ছা, এবারে চলে এসেছি রান্নাঘরে, রান্নার ব্যবস্থা করতে হবে রাতের জন্য। তো সকালবেলা কিছু মটর আমি ভিজিয়ে রেখেছিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম একটু লুচি আর ঘুগনি রান্না করব। মানে সব কিছুই ঘরে আছে, তবে বানানো হয় না আর খাওয়া হয় না।
তো ভেবেছিলাম যে লুচি আর ঘুগনি রান্না করব। তো জয়কে বলেছিলাম একটু খাসির চর্বি দিয়ে ঘুগনি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মটরটা সন্ধে সন্ধে করেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর তারপর সন্ধ্যাবেলা আমাদের প্ল্যান আবার চেঞ্জ হয় যে লুচি আর ঘুগনি খাবো না, মুড়ি আর ঘুগনি খাবো। জয়কে জিজ্ঞাসা করলাম, জয় বললে হ্যাঁ, ও আবার মুড়ি ঘুগনি প্রত্যেক দিনই খেয়ে আসে, মাঝে মধ্যেই, প্রত্যেক দিন না, মাঝে মধ্যেই বাজার থেকে খেয়ে আসে ফেরার সময়। তো ও মুড়ি ঘুগনি খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে। তো ভাবলাম যে আবার সেই ময়দা মাখো বেলো লুচি কতগুলো করব। প্রথমে লুচি ঘুগনি করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে ঠিক আছে তাহলে মুড়ি ঘুগনিই করে নিই। তো সেই কারণে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম যে জয় মুড়ি নিয়ে আসবে, মুড়ি আর ঘুগনি রাতে খেয়ে নেবো। কিন্তু তারপর প্ল্যানটা একটা অন্য কারণে চেঞ্জ হয়, সেটা বলছি তোমাদেরকে। তো শেষে এটা হলো যে লুচি ঘুগনিও হলো না, মুড়ি ঘুগনিও রান্না হলো না, হলো হচ্ছে ভাত। তো এবার চর্বিটা কি করব, চর্বিটা যেহেতু মটরটা আমি সেদ্ধ করে ফেলেছিলাম, আজকে ভাত রান্না করছি, যদি মটরটা সেদ্ধ না করতাম তাহলে আগামীকাল সকালবেলা ঘুগনির ব্যবস্থা করা যেত। কিন্তু কিছু করার নেই, আমি তো মানে বুঝতে পারিনি, মটরটা সেদ্ধ করে ফেলেছি। এবার কি করব, ঘুগনিটা তো আমাকে বানাতেই হবে। তবে ভাবলাম যে এখন আর বানাবো না, যেহেতু মটরটা রাতে সেদ্ধ হয়েছে, কালকে বেলার দিকে বানাবো, মানে আগামীকাল বেলার দিকে বানালে রাত পর্যন্ত ওটা খাওয়া যাবে। সেই কারণে ঘুগনিটা পুরোপুরি স্কিপ করে গেছি। আর চর্বিটাতে একটু হলুদ মাখিয়ে ওটা কি করেছি, একটু গরম করে ভালো করে কড়াইতে নেড়ে আর ওটা রেখে দিয়েছি। কাঁচা চর্বি দিয়ে ঘুগনি করলে বেশি খেতে ভালো লাগে, যেহেতু গরম করা হয়েছে অতটা স্বাদ থাকবে না, কিন্তু কিছু করার নেই, গরম করে না রাখলে তো নষ্ট হয়ে যেত না। সেই কারণে ঘুগনিটা পুরোপুরি বাদ দিয়ে রান্না করা হচ্ছে। তো বেগুনটা জয় ভেজেছে, এখন মাছের ঝোল হচ্ছে, সর্ষে দিয়ে মাছের ঝোল রান্না করছে, হালকা হালকা ঝোল। আর বেগুনটা জয় ভেজে নিয়েছে, বেগুন ভাজা মাছ ভাজা সব জয় করে দিয়েছে। বাদ বাকিটা আমি রান্নাটা আমি করছি, আমার এডিট বাকি ছিল, এডিট করছিলাম। তো জয় বলে এগুলো আমি করছি, তুই তোর কাজ কর। তো সেই জন্য জয় এগুলো করে দিয়েছে। ভাতটাও চাপিয়ে দিয়েছে, আজকে হাঁড়িতে ভাত হবে, কারণ আজকে আমরা পাঁচজন খাবো রাত্রেবেলা। তো কেন কী বৃত্তান্ত সেটা বলছি তোমাদেরকে। তো হাঁড়িতে ভাত চাপানো হয়েছে, প্রেশারে ভাত করলে তো এতজনে খাওয়া যাবে না, তো সেই জন্য হাঁড়িতে ভাত বসানো হয়েছে। আর এদিকে বেগুনটা তো জয় ভেজে নিয়েছে, এখানে আমি মাছের ঝোল চাপিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝোল করেছি। একজন আমাকে কমেন্ট করেছো ওই চ্যানেলে এতটা ফলোয়ার্স ছিল, এতজন, তো তুমি হঠাৎ করে এই চ্যানেল খুলে সেম ভিডিওই আপলোড করছো, অন্য কিছু করতে পারো। আসলে কি বলো তো, চামড়ার মুখে বলাটা খুবই সহজ, কিন্তু নতুন কিছু হুট করে একা শুরু করা, সংসার সামলে সব কিছু সামলে, এটা পসিবল হয় না সব সময়। আর নানান রকম ভিডিও করতে গেলে নানানজন মানুষও লাগে, আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই, বা আমার সাথে ভিডিও বানানোর মতো আমি কোনো ফানি ভিডিও বানাবো যা কিছু বানাবো সেরকম কেউ নেই। এবার একা যদি নানান রকমভাবে সেজে ভিডিও, আমার সব কিছু করা হয়ে গেছে। আমি 5টা বছর এখানে কাজ করছি। আমার আগের চ্যানেলে যদি তুমি দেখে থাকো, হয়তো তুমি আগের চ্যানেলে দেখেছো, তুমি ভিডিওগুলো একটু চেক করো নিচের দিকে স্ক্রোল করে। আমার সমস্ত রকম ভিডিও করা হয়ে গেছে, মেকআপ থেকে শুরু করে রান্না, মানে এভরিথিং আমার সব কিছু করা হয়ে গেছে। কিন্তু আমার ভ্লগিংটাই আমার যেটুকু গেছে, ভ্লগিংয়েই আমি যেটুকু দাঁড়িয়েছি, দাঁড়াতে পেরেছি, সেই জন্য আমি এই পথটাই বেছে নিয়েছি। আর জয় যদি আমাকে সাপোর্ট করে, আমার সাথে ভিডিও বানায়, তাহলে ও কাজটা কে করবে? আর আমার যেহেতু এখনও স্ট্রাগল চলছে, সেভাবে আমি জয়কে বসিয়ে ওকে আমি খাওয়ানো, ঘর ভাড়া, সংসার কখনোই চালাতে পারবো না। সেই কারণে জয়কে কাজে যেতেই হবে। আর জয় ভোরবেলা বেরোয়, রাতে আসে। একটা মানুষ রাতে বাড়ি ফেরার পর তাকে টেনে টুনে আমি ভিডিও করানোর জন্য জোর করতে তো পারি না। যেহেতু আমাকে ভিডিওটা পুরোপুরি একা সামলাতে হবে, আর আমার পক্ষে এটাই আমি করতে পারবো ভ্লগিংটা, আমার সারাদিনের কাজকর্ম। এবার যদি কোথাও বেরোই বা অন্য কোনো ভিডিও করলাম, সেটা একটা আলাদা ব্যাপার। সবে চ্যানেলটা খুলেছি, আর আমার ভ্লগ দেখতে সবাই ভালোবাসে, আমার লাইফস্টাইল, আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি। তো আমার পক্ষে এটাই সম্ভব, কারণ আমার কেউ নেই। আর জয় আমাকে যদি আমার সাথে ভিডিও বানায়, ও কাজে যেতে পারবে না। আর আমাদেরকে ওইভাবে বসিয়ে বসিয়ে কেউ কাউকে কখনো খাওয়ায় না। আমরা ভাড়া থাকি লোকের বাড়িতে, মাস গেলে অনেকগুলো করে টাকা দিতে হয়, ওয়াইফাইয়ের বিল দিতে হয়, তো সেগুলো মেটানোর জন্য জয়কে যেতে হবে। আর তোমরা সকলে জানো এটা ভাড়া বাড়ি, মাঝে মধ্যে এমনটাও হয় ভ্লগ যখন দিই না, তোমরা ভাবো হয়তো আমি ভ্লগ করিনি কুড়েমো করে, কিন্তু এটা নয়। আমার ভ্লগ করা থাকে, এক্সট্রা ভ্লগ করা থাকে, হয়তো আমি ভয়েস ওভার দিতে পারি না। ভয়েস ওভার দেওয়ার জন্য একটা শান্ত পরিবেশ, অন্যরকম পরিবেশ দরকার। ক্যামেরার সামনে তোমরা যতটা দেখো সুন্দর সাজানো গোছানো, কিন্তু ওটা তোমাদের সামনে প্রেজেন্ট করতে আমার অনেকটা কষ্ট করতে হয়, অন্যরকম একটা পরিবেশ তৈরি করতে হয়, যেটা ভাড়া বাড়িতে সবসময় সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে আমি ভ্লগ দিতে পারি না। এই হচ্ছে ব্যাপার। তো আজকে দেখছো খাবার দাবার গোছাচ্ছি রান্না করে। একটা ছোট ভাই বোন আমাদের পাশের রুমে ভাড়া এসেছে নতুন, তো ওরা আজকে এসেছে এখানে। ওদের তো রান্না করতে অনেকটাই কষ্ট হতো, গ্যাস কিছু সেট করা হয়নি। আমি জানি যেহেতু আমরা অনেক কষ্ট করে এই বাড়ি ওই বাড়ি ঘুরেছি, তো সেই জন্য কষ্টটা বুঝি যে একটা জায়গা থেকে নিজের বাড়ি ছেড়ে এসে ভাড়া থাকা কতটা কষ্টকর। তো সেই জন্য ভাই বোনদের জন্য রান্না করে এইটুকু ওদেরকে দিয়ে আসলাম।